মিরপুরে চার দিনের এক শান্ত ক্রিকেট ম্যাচে হঠাৎই দেখা গেল উত্তেজনার বিস্ফোরণ। বাংলাদেশ ইমার্জিং দল ও দক্ষিণ আফ্রিকা ইমার্জিং দলের দ্বিতীয় ম্যাচে ঘটে গেল অপ্রীতিকর এবং নিন্দনীয় ঘটনা। ক্ষিপ্ত হয়ে প্রতিপক্ষ ব্যাটার ripon mondol এর হেলমেট ধরে টানা হেঁচড়া করলেন দক্ষিণ আফ্রিকার বোলার টিসোপো ইনোসেন্ট ntuli. ম্যাচের দ্বিতীয় দিন তখন একশো চার ওভার এক বল, বাংলাদেশের সংগ্রহ দুইশো আটানব্বই আট উইকেটে। ripon mondol ক্রিজে ছিলেন আঠারো রানে, বল করছিলেন ntuli. হঠাৎ করেই পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে চলে যায়। ntuli হঠাৎ ক্ষিপ্ত হয়ে রিপনের দিকে তেড়ে আসেন এবং সরাসরি তার হেলমেট ধরে টানাটানি শুরু করেন। আম্পায়াররা তাৎক্ষণিক শান্ত করার চেষ্টা করলেও এনটুলিকে তাৎক্ষণিকভাবে থামানো যাচ্ছিল না। এক পর্যায়ে তিনি রিপনের হেলমেটে ধাক্কাও দেন। এই ধরনের ঘটনা ক্রিকেটীয় আচরণবিধির স্পষ্ট লঙ্ঘন। মাঠে শারীরিক দ্বন্দ্ব কিংবা প্রতিপক্ষকে স্পর্শ করা, বিশেষত হেলমেটের মতো নিরাপত্তা সংক্রান্ত সরঞ্জামে আক্রমণ, গুরুতর অপরাধ হিসাবে গণ্য হয়। বিসিবি ও ম্যাচ রেফারি বিষয়টি তদন্তে নিচ্ছেন বলেই ধারণা। ঘটনার সময় বাংলাদেশ ইমার্জিং দল ভালো অবস্থানে থাকলেও এই ঘটনা মাঠের আবহাওয়াই বদলে দেয়। খেলোয়াড়দের মধ্যে উত্তেজনা ছড়িয়ে পড়ে, দর্শকদের মধ্যেও দেখা যায় চাঞ্চল্য। কেন এমন করলেন ntuli? মাঠে উত্তেজনা নাকি পরিকল্পিত আচরণ? শাস্তির মুখে পড়বেন কিনা তা জানতে অপেক্ষা করতে হবে ম্যাচ রেফারির সিদ্ধান্তের জন্য।